সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের প্রতি গণিত বিষয়ের প্রতিটি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের নির্ভুল সমাধান নিয়ে আলোচনা করব। এক ভিডিওতেই কিন্তু তোমাদের এই সম্পূর্ণ সমাধান করানো হবে, ঠিক আছে? তো একদম সুন্দর করে এই বিষয়গুলো তুলে ধরবো, যা অন্যদের থেকে একদম ডিফারেন্ট হয়ে থাকবে এবং তোমাদের সমাধানটাও কিন্তু ব্যতিক্রম হয়ে থাকবে, কারণ আমরা সব সময় তোমাদের ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি। দেখো, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথম কাজ হচ্ছে তোমার এই যে জোড়াই কাজ, এই নির্দেশনা। তো তোমরা নির্দেশনাগুলো পড়ে নিও একটু, কেমন? এত সময় তো নাই, অনেক লম্বা একটা ভিডিও, বুঝছো? তো আমি স্কিপ করে যাচ্ছি, যেগুলো পড়ার দরকার আমি জাস্ট সেগুলোই পড়বো, ঠিক আছে? তো দেখো, এক নম্বর কাজ দেখতে পাচ্ছ, প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লেখো। অর্থাৎ এক নম্বর হচ্ছে সঞ্চয়ের হিসাবে চক আকারে লিখত। দুই নম্বর হচ্ছে সংখ্যাগুলো কি চকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দিতে হবে। তিন নম্বর হচ্ছে পাঁচ মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। চার নম্বর হচ্ছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে। তো বন্ধুরা, আমি এই সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। এক থেকে চার পর্যন্ত সমাধানগুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দিব, ঠিক আছে? তো আমি সমাধান দেখতে পাচ্ছ, এই যে প্রথম দিন সরি প্রথম দিন হচ্ছে তিন টাকা, দ্বিতীয় দিন নয় টাকা, তৃতীয় দিন সাতাশ টাকা, চতুর্থ দিন একাশি টাকা। তার মানে এখানে কি বুঝতে পারছো তো তোমরা? এই যে তিনকে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয় হয়, আবার নয়কে তিন দিয়ে এরকম করলে তিন নং সাতাশ হয়, সাতাশকে তিন দিয়ে করলে তিন সাতাশ একাশি হয়। তার মানে তিন দিয়ে গুণ করে করে গেছে, ঠিক আছে? তো এটা এখন আমরা দুই নম্বর দেখব। দুই নম্বর বলা ছিল কি, একটু করে আমরা দেখি এখানে। দুই নম্বর হচ্ছে সংখ্যাগুলো কি চকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দিতে হবে। তো এটার ব্যাখ্যা দিব এখন আমি। দেখো এখানে, হ্যাঁ, সংখ্যাগুলোকে সূচকারে প্রকাশ করা যাবে। অর্থাৎ আমার সঞ্চয়ের চক থেকে পাই প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম মাসের ধারাবাহিক সঞ্চয় হচ্ছে তিন, নয়, সাতাশ, একাশি এবং দুশো তিরাশি, অর্থাৎ প্রথম পাঁচটা আর কি। উপরের সঞ্চয়ের টাকাকে আমরা সূচকারের নিচের এইভাবে ধরতে পারি। অর্থাৎ এই যে তিনের ওপর পাওয়ার ওয়ান দিলাম, টু দিলাম, টু মানে এখানে থ্রি দিলাম মানে তিন তিনটা, তিন চারটা, ঠিক আছে, এরকম করে করে পারবো আর কি। তাই উপরের বর্ণনা থেকে বলা যায় সঞ্চয়ের চক থেকে পাওয়া সংখ্যাগুলো সূচকারের মাধ্যমে প্রকাশ করা সম্ভব। এখন তিন নম্বর দেখব।
তিন নম্বর হচ্ছে ওপরের শর্ত মোতাবেক আমার সঞ্চয়ের টাকার পরিমাণ পাঁচ মাসে কত হবে তা ধারাবাহিকভাবে উপস্থাপন করতে হবে। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি প্রথম মাসে হচ্ছে তিন টাকা, দ্বিতীয় মাসে হচ্ছে কত টাকা নয় টাকা, তৃতীয় মাসে হচ্ছে সাতাশ টাকা, চতুর্থ মাসে হচ্ছে একাশি টাকা। তার মানে প্রত্যেকটা তিন তিন গুণ করে করে কিন্তু বাড়তেছে। তাহলে পঞ্চম মাসে গিয়ে হলো কত টাকা দুইশত তেতাল্লিশ টাকা, অর্থাৎ পঞ্চম মাসে সঞ্চয় পরিমাণ হবে দুইশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে। এরপরের প্রশ্ন হচ্ছে আমার পরিকল্পনা অনুযায়ী আমি তিন হাজার দুশো টাকার মধ্যে একটা টেবিল তৈরি করতে চাই। তাই প্রথম মাসে তিন টাকা এবং পরবর্তী মাসসমূহে উপরিউক্ত শর্ত মোতাবেক সঞ্চয় করলে যত মাস সঞ্চয় করতে হবে তাহা নিচে উপস্থাপন করা করা হলো। অর্থাৎ সেম কাজ, প্রথম মাসে তিন টাকা, দ্বিতীয় মাসে নয় টাকা, এরকম করে করে ষষ্ঠ মাসে গিয়ে দেখতেছি আমি কত, সপ্তম মাসে গিয়ে দেখতেছি এই যে দুই হাজার একশো সাতাশি টাকা হলো, ঠিক আছে। তাহলে ওপরের সাত মাস পর্যন্ত মোট সঞ্চয় হবে কত, এই সবগুলো যোগ করে দিবা। এই যোগ করলাম, সবগুলো যোগ করে পাইছি কত তিন হাজার দুইশো উনআশি টাকা। তাহলে পরিকল্পনা পরিকল্পনা মোতাবেক সাত মাস সঞ্চয় করতে হবে আর কি, ঠিক আছে। তো আমরা কাজ দুইয়ে চলে যাব এখন। দুইয়ের প্রশ্নটা একটু দেখে নিই আগে। দুইয়ের প্রশ্নটা কী ছিল, এই যে সরি দুইয়ের প্রশ্ন কোথায়, এই যে দুইয়ের প্রশ্ন, কাজ দুই, অর্থাৎ পরিমাপে দক্ষতা বাড়াই, ঠিক আছে, পরিমাপে দক্ষতা বাড়াই, ওকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক এক নম্বর কাজে দেখতে পাচ্ছি তৈরিকৃত মডেলটি কি ধর কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো, ঠিক আছে। তারপর দুই নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তিন নম্বর হচ্ছে মডেলটির ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে হবে আর কি, ঠিক আছে। চার নম্বর, আচ্ছা আমরা এই তিনটা কাজের সমাধান দেখব। তারপর আমরা আচ্ছা পাঁচ নম্বর দেখি, চার নম্বর কি বলা হচ্ছে, আচ্ছা এই তিনটার সমাধান দেখে গেলে আগে এই তিনটার সমাধান কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এক নম্বর হচ্ছে কাজ এক, তৈরি করে মডেলটি গণক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে তৈরিকৃত মডেলটি হলো একটি গণক, গণকের আয়তন আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে গণকের আয়তন কিন্তু পাওয়া যায়। তো গণকের একটি তলের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তাহলে তৈরিকৃত গণকটি হলো, তৈরিকৃত মডেলটি হলো গণক, উক্ত গণকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাই এটিকে তাই এটি তলের ক্ষেত্রফল হবে কত দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ধরা যাক এখানে দৈর্ঘ্য আয় ধরলাম, প্রস্থ আয় ধরলাম, যেহেতু দুইটাই সমান, তাহলে ক্ষেত্রফল কত হবে স্কোয়ার হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ না, সেই জন্য আর কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তো আমরা জানি গণকের তল থাকে ছয়টি, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স এ স্কোয়ার, যেহেতু ছয়টা তল, তাহলে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা কিন্তু সম্ভব, ঠিক আছে। তো এখন আমরা চার চার নম্বর কাজে যাব।
চার নম্বর কাজে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখি আমরা এটা এটা কাজ করবো এখন। পাঁচ নম্বরও করে ফেলি একটু, পাঁচ নম্বর একসাথে করে ফেলবো। সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো, ঠিক আছে। আচ্ছা, তো এই মডেলটার ক্ষেত্রফল তৈরি করতে হবে। মডেলটার এই যে তৈরিকৃত অনুপাত বের করতে হবে। দেখি আমরা এটা চার এবং পাঁচ দিয়ে দেখি কীরকম হয়। চার পাঁচ, এই যে চার, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি তৈরি করা টেবিলটির দৈর্ঘ্য দর্শি দিয়ে আমরা কত তিন ফুট দর্শি মনে করো, প্রস্থ দর্শি তিন ফুট, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান টেবিলটার, তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে তিন গুণ তিন, তাহলে তিন তিরিকে নয় ফুট হবে আর নয় বর্গ ফুট, সরি ক্ষেত্রফল হলে তো বর্গ যোগ করতে নয় ফুট বর্গ, নয় বর্গ ফুট হবে। আবার কাজ দুইয়ে দেখতে পাচ্ছি আমরা, কাজ দুইয়ে দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি দেখো এখানে, সরি একটু লোডিং নিচ্ছে, কোথায় গেল, এই যে দুই, দুইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কত, তো দুইয়ে দেখতে পাচ্ছি আমরা মৌলিকৃত তৈরিটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে স্কোয়ার, তাহলে নাইন ইন্টু স্কোয়ার হবে আর কি, যে নাইন এস টু স্কোয়ার এটার অনুপাত, ঠিক আছে। তাহলে অনুপাত আমরা বের করলাম। দুই নম্বর কাজ হচ্ছে যে টেবিলটির টেবিলে কি বের করতে বলছিল মনে আছে, ক্ষেত্রফল আর কি, ঠিক আছে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছিল আর কি। তাহলে আমরা দেখি, আচ্ছা আমরা প্রশ্নটা একবার দেখে নিই, ঠিক আছে। তাহলে প্রশ্ন ছিল যে সাশ্রয়ী হই সঞ্চয় করি এই উল্লেখিত টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে এবং তৈরি করতে হবে সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে হবে, শতকরায় প্রকাশ করতে হবে এটাকে। তো আমরা এখন কাজে চলে যাব, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কাজটা সুন্দরভাবে দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি টেবিলের ক্ষেত্রফল হচ্ছে নয়, আবার তৈরিকৃত গণকটির এক বাহু দৈর্ঘ্য হচ্ছে নয় ধরে ক্ষেত্রফল তৈরি করতে হবে, অর্থাৎ নয় গুণ নয় একাশি, ঠিক আছে। তাহলে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে, ছয় ইন্টু নয়, তার মানে ছয় নং চুয়ান্ন। গণকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে তাহলে চারশো ছিয়াশি বর্গ একক। অতএব টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে চুয়ান্ন হলে গণকের ক্ষেত্র গণক হচ্ছে কত চারশো ছিয়াশি বর্গ একক। তাহলে টেবিলের সমগ্র তলের এক হলে গণক হবে, অর্থাৎ এক হলে আমরা এই যে চুয়ান্ন দিয়ে এটাকে ভাগ করে দিব চারশো ছিয়াশিকে, তাহলে সমগ্র তলের টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল একশো হলে তখন কি হবে, একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে এটাকে আবার একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে একশো দ্বারা গুণ করে পাচ্ছি কত আমরা নয় পার্সেন্ট, এটা হচ্ছে কত নয় পার্সেন্ট আর কি, ঠিক আছে। তো আমরা এরপরের কাজে চলে যাব। এরপরের কাজ হচ্ছে কত, এই যে তিন নম্বর কাজ, তিন নম্বর কাজ হচ্ছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি, একক কাজ। নির্দেশনাগুলো পড়ে নিবা। তো সূত্রগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, সূত্র সূত্রগুলো দেখতে পাচ্ছ, এই যে A square equal to A plus B whole square equal to হচ্ছে কি A minus B whole square plus four A B, A B সূত্র তো আমরা জানি A plus B whole square minus four A B, A square plus B square সূত্র A plus B whole square minus two A B, R A square plus B square plus C square equal to কি জানি আমরা A plus B plus C whole square minus two A B plus B C plus C A, ঠিক আছে? এটা আমরা সবাই জানি আসলে, ঠিক আছে? তো এখানে আমরা দেখি কাজগুলো। তিন নম্বর কাজে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো আমরা দেখবো একটু করে কাগজ কেটে, সরি এখানে তিন নম্বর কাজ আমরা একটু দেখি কোন জায়গায় আছে। তিন নম্বর কাজ জানি সূত্রগুলো এখানে দেওয়া আছে। তো সূত্রগুলো আলোকে কাজ তিনের মধ্যে তৈরিকৃত মডেলটির পৃষ্ঠের ক্ষেত্রফল একাশি বর্গ একক এর সমান কাগজ কাটি লটারির মাধ্যমে নির্ণয় করতে হবে। তাহলে দেখো সূত্র এক নম্বর সূত্র দেখে বেছে নিই, এ প্লাস বি সমান আমরা নয়, এ প্লাস বি হচ্ছে নয় একক, এ হচ্ছে ফাইভ, বি হচ্ছে ফোর। তাহলে এই যে এ প্লাস বি, এই যে আমি এখানে এ প্লাস বি ধরলাম, এখানে এখানে এ প্লাস বি ধরলাম, তাহলে তাহলে একে এ দ্বারা গুণ করলে কি হয়, এই যে একে এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার হবে। আবার এ দিয়ে যদি আমি বিকে করি, সরি আমি একটু ভালো করে দেখাই তোমাকে, এ দিয়ে এ দিয়ে যদি আমি এই যে এ দিয়ে যদি বিকে করি তাহলে এ বি হবে, ঠিক আছে। আবার এই যে বি দিয়ে যদি আমি এ কে করি তাহলে এ বি হবে, আবার বি দিয়ে যদি বি স্কোয়ার বি কে করি তাহলে বি স্কোয়ার হবে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা A plus B whole square সমান কি জানি আমরা এখানে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এ স্কোয়ার একটা, তারপরে এ বি হচ্ছে দুইটা এখানে, সেই জন্য টু, এই যে A B plus A B দিলাম, বি স্কোয়ার হচ্ছে একটা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এ বি এ বি যোগ করলে টু এ বি হয়, ঠিক আছে। তো আমি একে ফাইভ ধরছিলাম, বিকে ফোর ধরছিলাম, সেক্ষেত্রে কীরকম হবে, এই যে five square two into five into four, four square, ঠিক আছে, অর্থাৎ A square plus two A plus B square আর কি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এগুলো যোগ করলে যোগফল হবে একাশি, এদিকেও ছিল একাশি, ঠিক আছে। তাহলে একাশি সমান একাশি হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত আর কি, ঠিক আছে। তো আমরা যেহেতু সবগুলো কি, আমরা এরপরের কাজটা দেখবো। এরপরের কাজটা কি আসলে, এই যে কাজ চারে চলে যাই আমরা, চারে চলে যাচ্ছি। এই যে চার, চার নম্বরে দেখতে পাচ্ছি এই যে কাজের নির্দেশনা, একক কাজের নির্দেশনা। এ ফোর সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরো কাগজ নাও, কাগজটি কর্ণ কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো, অংশগুলোতে কোণ চিহ্নিত করো, অংশগুলোতে কোণ চিহ্নিত করতে হবে। তার প্রথম কাজ হচ্ছে কেটে নিয়ে অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখতে হবে। তো আমরা আকৃতির বৈশিষ্ট্য দেখব এখন। দুইটার বৈশিষ্ট্য হচ্ছে এই যে আচ্ছা, এখানে প্রশ্ন দিয়ে আছে, এখান থেকেও দেখতে পাচ্ছি আমরা আকৃতি দুটির বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। এই যে কেটে নিয়ে অংশ দুটি জ্যামিতিক ত্রিভুজ আকৃতি নির্দেশনা নির্দেশ করে। ত্রিভুজের দুটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। অর্থাৎ তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়, এই দুটা হচ্ছে বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে তিন নম্বর কাজ আমরা দেখতে পাচ্ছি এখানে দুই নম্বর সরি দুই নম্বর চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তাহলে আমরা যোগফল নির্ণয় করবো এখন দুই নম্বরের। তাহলে দেখো চাঁদার সাহায্যে যোগফল নির্ণয় করে পাই প্রথম এ কোণ সমান সি নব্বই ডিগ্রি, দ্বিতীয় কোণ হচ্ছে বি সমান ষষ্ঠী ডিগ্রি, এগুলো কোনগুলো নিলাম আর কি, এ বি সি কোণগুলোর তো আমরা তাহলে সবগুলো কোণ মিলিয়ে তো একশো আশি ডিগ্রি হবে না, একটা চাঁদার মধ্যে তো একশো আশি ডিগ্রি থাকে থাকে না? এই যে চাঁদাটা ঠিক এভাবে করে থাকে না, তোমরা দেখো নাই? মনে করো একটা বৃত্তের মধ্যে একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো এটাকে যদি আমি অর্ধেক করে ফেলি তখন কি হবে, একশো আশি ডিগ্রি হবে না? তাহলে চাঁদা তো এটা অর্ধেক থাকে, ঠিক না, একশো আশি ডিগ্রি হবে আর কি, ঠিক আছে। তো তিন নম্বর কাজে আমরা দেখতে পাচ্ছি দুই নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো একটি এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো, ঠিক আছে। তো আমরা এখন তিন নম্বর কাজে চলে যাব। তিন নম্বর কাজ আমরা দেখতেছি এখানে দুই নং উল্লেখিত আকৃতিগুলো ত্রিভুজ ধরি, ত্রিভুজের সবথেকে বড় বাহু দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এবং ছোট বাহু দৈর্ঘ্য হচ্ছে তিন একক, অপর বাহু দৈর্ঘ্য হচ্ছে চার একক। তাহলে উক্ত বাহুগুলোর সেই উক্ত বাহুগুলো ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে আর কি, ঠিক আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ কীভাবে তৈরি করবে, যে এগুলো প্রকৃত ভগ্নাংশ প্রথম সরি প্রকৃত ভগ্নাংশ হচ্ছে তিন ভাগের পাঁচ, সরি পাঁচ ভাগের তিন, চার ভাগের তিন, পাঁচ ভাগের চার, এরকম করে হবে আর কি, ঠিক আছে। আমরা চার নম্বর কাজে চলে যাই। চার নম্বর কাজে আছে তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো, ঠিক আছে। তাহলে গুণিতক নির্ণয় করব, প্রাপ্ত ভগ্নাংশগুলোর গুণিতক নির্ণয় করবো। দেখি আমরা এই যে চার নম্বর আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি দেখো, তিন নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশসমূহ এগুলো না, এগুলো তিন নম্বর থেকে পাইছিলাম না। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে পাঁচ ভাগের তিন, তাহলে পাঁচ ভাগের তিনকে যদি আমি পাঁচ দিয়ে যদি এককে ভাগ করি, পাঁচ একে পাঁচ, ঠিক আছে, পাঁচ ভাগের তিন হয়। আবার দুই দিয়ে করলে, দুই দিয়ে করলে কী হবে, এই যে তিন দুগুণে ছয় হয়ে যাবে, আবার তিন দিয়ে করলে তিন তিরিকে নয় হয়ে যাবে, ঠিক আছে। এবার কি যেমন পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের ছয়, পাঁচ ভাগের নয় হবে, ঠিক আছে। তো দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে কত, চার ভাগের তিন। তো চার ভাগের তিনকে এক দিয়ে করলে তিন একে তিন হবে দেরি, আর এটা তিন দুগুণে ছয় হবে, তিন দিকে নয় হবে, দেখতে পাচ্ছ। তো তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একই চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, পাঁচ ভাগের বারো আর কি, ঠিক আছে। এভাবে করে হবে ভগ্নাংশগুলো, ঠিক আছে। তাহলে আমরা পাঁচ নম্বর কাজে চলে যাই। পাঁচ নম্বর কাজ বলা আছে এখানে দেখতে পাচ্ছ, তিন নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশকে ভগ্নাংশগুলোকে সমহর্ষ ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা এখন এখন লসাগু নির্ণয় করব।
লসাগু নির্ণয় তোমরা দেখতে পাচ্ছ যে তিন নং সরি সর্বশেষ কাজ তিন নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশসমূহ হচ্ছে এই যে পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের চার, পাঁচ ভাগের সরি পাঁচ ভাগের তিন, চার ভাগের তিন, পাঁচ ভাগের চার। উপরোক্ত ভগ্নাংশসমূহ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হলো আর কি, ঠিক আছে, প্রকাশ করা হলো আর কি। তো দেখো প্রথমে আমি যদি এটাকে হরগুলো লসাগু নিই সেক্ষেত্রে আসে কত, বিশ লসাগু আসবে, ঠিক আছে। চার পাঁচ পাঁচ চার পাঁচ এগুলো লসাগু কিন্তু বেশি হয়, ঠিক আছে। তুমি লসাগু করে দেখবে বিশ আসবে। তো আমি পাঁচকে আমি যদি বিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করে চার আসে তাহলে চার দুই পাশে গুণ করতে হবে, তিন চারে তিন দুই পাশে গুণ করবে তাহলে তিন চারে বারো, চার চারে চার পাঁচে কত বিশ হচ্ছে আর কি, ঠিক আছে। তারপর সরি এখানেও সেম কাজ দেখতে পাচ্ছ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, ঠিক আছে। আবার এখানে চার চারে ষোলো, চার পাঁচে বিশ, ঠিক আছে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ করা, অর্থাৎ হরগুলো কিন্তু একই হয়েছে, ঠিক আছে। উপরোক্ত ভগ্নাংশসমূহের লসাগু নির্ণয় করতে হবে। এই যে লসাগু, এগুলোর লসাগু হচ্ছে কত, বিশ নিলাম এখান থেকে। তো বিশ দিয়ে যেহেতু হরগুলো যদি মিল থাকে সেক্ষেত্রে আমাদের আর কিছু ভাবার দরকার নেই, সবগুলো উপরে সবগুলো যোগ করে দিলেই হয়ে যাচ্ছে। তো উপরে সবগুলো আমি যোগ করে দিলাম, এখানে যোগ করে যেটা পাইছি সেটা হচ্ছে তেতাল্লিশ, বিশ ভাগের তেতাল্লিশ। তো ভিউয়ার্স, আমি এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রশ্নের সমাধান কিন্তু দিয়ে দিয়েছি। তো তোমরা পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও, বুঝছো? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।